Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার। তো রবিবার দিনটা বেশ সুন্দরভাবেই শুরু হয়েছে। কারণ সুন্দর এই কারণে বলছি, কারণ কি রোদ উঠেছে, তাই দিনটা বেশ ভালোই লাগছে। তো আজকের দিনটা যেমন যাবে, ব্লগটাও তোমাদের হাতে ঠিক সেইভাবে পৌঁছাবে। তো চলো কি কি করেছি এতক্ষণে তোমাদের একটু দেখিয়ে দিই। এখন এখানে ভাত হচ্ছে। ভাত বলতে এটা টিফিনের জন্য, কারণ আজকে পাউরুটি পাইনি যে পাউরুটি দিয়ে কিছু একটা করব। আর লুচি পরোটা সেগুলো কিছু হয়নি, কারণ কি কালকে রাত্রেবেলায় লুচি আর সাদা আলুর তরকারি করেছিলাম রাতের খাবারের জন্য, কারণ কালকে শনিবার ছিল। তো শনিবার দিন দেখবে তেমন কিছু থাকে না বলে রুটিটা ঠিক ওঠে না। তো সেই জন্য ভাবলাম যে অনেক দিন লুচি হয়নি, তো কালকে রাত্রেবেলায় একটু লুচি করেছিলাম আর সাদা আলুর তরকারি করেছিলাম। তো যাই হোক, কালকে ওইটা খাওয়ার পর আর আমি আটা রেখে দিইনি যে আজকে সকালে কিছু টিফিন বানাবো। তো সেই জন্য এখন বসিয়ে দিলাম ওই মটরশুঁটি একটু ডিম দিয়ে ঘাটা ভাত করব, সেটাই আজকে টিফিনে অল্প অল্প করে সবার হয়ে যাবে। আর আজকে আমার অনেকটা সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়েছে, ঘরও রীতিমতো রেডি হয়ে গেছে, কারণ আমার মেয়ের টিউশন মাস্টার আসবে। তো সেই জন্য ঘর তাড়াতাড়ি সকাল সকাল আমি রেডি করে নিয়েছি। তো চলো, আর আমার আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে সরস্বতী পুজোর দিন না, মানে আমি সিঁড়ি দিয়ে ছাদে যাচ্ছিলাম শাড়ি জামা কাপড় আর কি তুলতে, শাড়ি পরেছিলাম তোমরা তো দেখেইছিলে, তো জামা কাপড় তুলতে যাচ্ছিলাম, ঠিক সেই সময় আমি ওই শাড়িটা পায়ের মধ্যে আটকে গিয়ে আমি সিঁড়ির মধ্যে পড়ে যাই। তো যার ফলে সেদিন তো কিছু বুঝতে পারিনি, কোনো অসুবিধেই হয়নি, কিন্তু তারপর থেকে আমার এই ডান দিকের হাতটা খুব ব্যথা হয়েছে, ডান দিকের হাত আর ডান দিকের পাটা। তো সেই জন্য আজকে ভাবলাম যে নিজেকে একটু রেস্ট দেব। তো নিজেকে রেস্ট দেওয়া বলতে বাড়িতে থাকলে তো রেস্ট হবে না, আর রান্না বান্না তো করতেই হবে, কারণ এই দুদিন রান্না করেছি আমি। তো আজকে ঠিক মানে শরীরটা ঠিক জুৎসই লাগছে না, তো মাও বলল যে ছেড়ে দে, আজকে রান্না করতে হবে না, কিন্তু খাবো কি, এটাও বড় প্রশ্ন। আর আজকে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আজকে আমাদের মালাদি আসবে না, কারণ ও আবার পরশুদিন পড়ে গেছে বাড়ি যেতে গিয়ে। তো এখন এই দুজন মানুষ, মানে ও তো অনেকটা কাজ করে দেয় আমাদের বাড়িতে, তো এই দুজন মানুষের এই অবস্থা, তো সেই জন্য মা বললে ছেড়ে দে, আজকে যখন ও আসবে না আর তোর শরীরটাও ভালো নেই, কারণ রান্না করলেই খেতে হবে, খেতে হলেই বাসন মাজতে হবে, তো যখন তোর শরীরটাও ভালো নেই তাহলে আজকে আমরা বাইরে কোথাও গিয়ে খেয়ে আসবো। তাই আজকে মোটামুটি আমার রান্নার দিকটা অফ আছে। তো চলো, যখন বাইরে খেতেই যাব তখন তো আর সমস্যার কিছু নেই, আস্তে আস্তে ধীরে ধীরে কাজকর্ম শুরু করলেই হলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কিছুটা কাজ এগিয়ে নিই, কারণ এই হাতে ফোনটা ধরে এই হাতে এক হাতে এখন আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না। তো সেই জন্য আমি ফোনটা রাখছি, আবার কিছুক্ষণ পরে কাজটা কিছুটা এগিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। ততক্ষণের জন্য সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো, এবার আমার চা রেডি হয়ে গেছে, এবার চা খাওয়ার পালা। অনেকক্ষণ সকালবেলায় উঠেছি কিন্তু এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি, তো চা তো খেতেই হবে। আর ওইদিকে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। আর এখন সত্যি কথা বলতে কি ছাদে উঠতে মাঝে মাঝে ভয় লাগে, যাভাবে পড়েছি না, তো সেই জন্য ছাদে উঠতে কিন্তু বেশ ভয়ই লাগে। তো চলো এবার একটু চা খাওয়া যাক। আর ওইখানে আমার মেয়ে পড়াশোনা করছে, স্যার এসছেন, তো স্যারের কাছে পড়ছে। তো চলো চাটা আগে দিয়ে দিই। চাটা গরম গরম খেতে ভাল লাগে, তাই না? চাটা ঠান্ডা ভাল লাগে না। তো চাটা দিয়ে দিলাম। এবার না, এবার একটা ডিমের পোচ করে দেবো আজকে ওকে। আর এখন ঘড়িতে বাজে একটা দশ, একটা দশ বাজে। আমি মোটামুটি রেডি। আমি কীরকম রেডি হয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। আর এইটা আমার পরা হয়নি, তাই ভাবলাম যে আজকে ভেঙে নিই। আমার এইরকম জামা রয়েই যায়, আমার ভাঙা হয় না, তো আজকে ভেঙে নিলাম। আর ও হ্যাঁ, চশমাটা চশমাটা না পরলে আমি তো অন্ধ, কিচ্ছু দেখতে পাবো না।
তো এই হচ্ছে আমার গয়না, হুম ব্যাস এই হচ্ছে আমার লুক। ওই যে একটা বলে না স্টাইল, লুকটা দেখিয়ে নি, লুকটা দেখিয়ে নি। তো এই হচ্ছে আমার লুক। ভাল লাগছে? কতবার জিজ্ঞাসা করলাম, দেখলে ভাল লাগছে ভাল লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক। আর ও আমার সোনুবুড়িকে ওখানে দাঁড়া,
কোথায় কে জানে, জানি না ফুল দেখা যাচ্ছে কিনা।
ফুল দেখা যাচ্ছে না, দাঁড়া। হাওয়াই চটিটা পরবে না, অন্য জুতো পরবে, যদিও
এই প্লিজ হাওয়াই চটিটা দেখো না গো।
অন্য জুতো পরবে। আর আমাকেও এইভাবে দেখিয়ে দে।
মাই, হাওয়াই চটিটা পড়বে না তো?
না না, হাওয়াই চটিটা পরবো না, পরে গেলে ভালো হতো যদিও, কারণ এই পাটায় আমার ডান পাটায় খুবই ব্যথা, এটা পরে গেলে ভালো হতো।
ও, আমি ভাবছিলাম যে আমি ভাবছিলাম যে পুরো এই হুম বুঝতে পারছি। আরে আমি ভাবছিলাম যে ফুল ড্রেস আপ লুক হয়ে গেছে তোমার, তাই ভাবছিলাম এই হাওয়াই চটিগুলো আছে ওটাও পরে নেবে তুমি।
না, এই হচ্ছে ব্যাপার। কোনো রকমে হেঁটে যাওয়া, বাড়ির কাছে হলে হয়তো, পাশে হলে হয়তো আরো সুবিধা হতো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
পৌঁছে গেলাম রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টে পৌঁছেই হাতে চলে এলো মেনু কার্ড। মেনু কার্ড দেখে কয়েকটা খাবার পছন্দ করলাম আর অর্ডার দিয়ে দিলাম। আর ওরা বলল যে এখান থেকে নাকি হোম ডেলিভারিও হয়। তো সঙ্গে সঙ্গে আমি কার্ডটার একটা স্ক্রিনশট নিলাম আর ফোন নাম্বারটা ওদের কাছ থেকে নিয়ে নিলাম। যদি বাড়িতে কোনো সময় কোনো অকেশান হয় তাহলে এখান থেকে খাবার যদি অর্ডার দিয়ে দেওয়া হয় তাহলে ওরা বাড়িতে পৌঁছে দেবে। তো বসে আছি আমরা সবাই মিলে গল্প করছি, দেখি এখন খাবারের অপেক্ষায় আমরা তিনজন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and
আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে। তোমরা তো জানোই যে আমি এই রেস্টুরেন্টটাকেই প্রেফার করি। হ্যাঁ, এটা জিমারিতে আছে, জিমারিও প্রপারলি নয়, তারও আগে তো আছে মোটামুটি বাড়ির কাছে। তো এখানে আমার খেতে ভালো লাগে, তো সেই জন্য সববার আমি এখানেই আসি। তো অনেক কিছু অর্ডার দিলাম, অনেক কিছুর মধ্যে অর্ডার দিয়েছি বাটার তান্দুরি রুটি, চিকেন সিক্সটি ফাইভ দিয়েছিলাম, কিন্তু এখন দিতে পারছে না, তো তারপর বদলে দিলাম চিকেন ললিপপ দিলাম আর চিকেন বাটার মশলা দিলাম, ব্যাস এটাই দিয়েছি, আর স্প্রাইট দিয়েছি। তো এই হচ্ছে আজকে অর্ডার দিই। তো চলো, অপেক্ষা অপেক্ষা করতে হচ্ছে কখন আসবে। আর এই ভদ্রমহিলা আজকে যেহেতু টিউশন ছিল, তো সেই জন্য অনেক আগে ব্রেকফাস্ট করেছে। আমরা তো তাও এগারোটার সময় ব্রেকফাস্ট করেছি, কিন্তু এ অনেকটা আগে ব্রেকফাস্ট করেছে, তাই এর খিদে পেয়ে গেছে বেচারি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এবার আমার পছন্দের ডিশ চলে এলো, চিকেন পাকোড়া আর সস, সঙ্গে ঠান্ডা পানীয়। এখানে এলে আমি এটা খাবই। তারপর এলো চিকেন ললিপপ, যেটা আমার খেতে একদম ভালো লাগেনি। এটা আমার মেয়ের জন্য অর্ডার দিতে হলো। তারপর এলো বাটার তন্দুরি আর বাটার চিকেন, সঙ্গে পেঁয়াজ। এটার স্বাদ দারুণ।
Fade to gray as you fade away.
এবার চিকেন ললিপপ খেয়ে আমার মেয়ের প্রচণ্ড ঝাল লেগে গেছে, রীতিমতো রীতিমতো চোখ থেকে জল বেরোচ্ছে। এখন ঘড়িতে বাজে সাতটা, আর বসে আছি, চা খাওয়া হয়ে গেছে। আর কিছু কিছু জিনিস আমরা খেতে পারিনি, মানে এতগুলো, মানে এক প্লেটে ওরা এতটাই বেশি দেয় যে আমরা তিনজনে মিলে সেটা শেষ করতে পারিনি, তো বাড়িতে নিয়ে এসছিলাম। তো সেটাই ওই পাকোড়া নিয়ে এসছিলাম বাড়িতে, তো সেটাই বসে চা দিয়ে খেলাম। আর এখানে আছে তোমার রুটি আর চিকেন তড়কা। তো চিকেন তড়কা রুটি নিয়ে এসেছি, রাত্রেবেলায় যদি যদি খিদে পায় তো ওইটা খাবো। তখন বসে বসে গল্প করছি। আজকে আমার মোটেও কাজ করার কিন্তু ইচ্ছে নেই। দেখো বাসনের গামলায় এখনও বাসন পড়ে আছে। বলে না এক একটা সময় না মানুষের আলিশিতে ধরে। আজকে যেহেতু আমার সকাল থেকে কোনো কাজ ছিল না, ওই জন্য আমাকে আলিশিতে ধরেছে। আমার এখনও কোনো কাজ করতে ইচ্ছা করছে না। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে আমি শুধু শুয়ে থাকি। আর অনেক ক্ষেত্রে হয় না, দেখবে কোথাও ঘুরে আসার পর থেকে না, মানে ঘুরে আসলে মানুষ একটু টায়ার্ড হয়ে যায়, তো আমারও ঠিক তাই হয়েছে, মানে টায়ার্ড লাগছে। তো যাই হোক, সকালবেলা সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু মানে রেস্টুরেন্টে যেটা আমি লক্ষ্য করলাম, আগে আমি তো ওখানে বহুবার খেয়েছি, এতটা দেরি কখনো ওরা সার্ভ করতে সময় নেয় না। তো আজকে দেখলাম সার্ভ করতে কিন্তু অনেকখানি সময় নিয়েছে। মানে আমরা পৌঁছেছি ওখানে দেড়টা নাগাদ, আর আমাদের খাওয়ার পৌঁছেছে সোয়া দুটো, মানে এতক্ষণ বসে থাকতে হয়েছে। তো বসে বসে ক্লান্ত হয়ে গেছি।
তো যাই হোক, খাওয়ার টেস্ট ওখানে নো ডাউট ভীষণই ভালো। এখন আর বসে থাকতে না ধৈর্যে কুলায় না, মনে হয় যাবো আধ ঘন্টা নেবে, তার মধ্যেই খাবার চলে আসবে, খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। কিন্তু মানে আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ওখানে যাই সেই জন্য আজকে গেছি, ব্যাস, আর কিছুই কোনো কারণ নেই। তো একটা দিন না রান্না করে বেশ ভালোই লাগছে, তো বলার অপেক্ষা রাখে না। আর আজকে ট্রিটটা মা দিয়েছে, হুম, তো সেটা আরও মজা লাগছে, একটা ট্রিট পেলাম, মা খাওয়ালো, তো ভালোই ওভারঅল দিনটা ভালোই কাটলো। তো চলো আজকের ব্লগ এতটুকুনি, আবার কালকে নতুন গল্প নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো tata tata tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt.